সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। কয়েকদিন আগেই গেল বাঙালির উৎসব মকর সংক্রান্তি, পিঠে পুলির উৎসব, পিঠে খাওয়ার দিন। রোজ যেরকম বাড়িতে ফোন করি তো সেরকম ফোন করেছিলাম, তো মা, মামনি, মাসি সবাই দেখছি পিঠে বানিয়েছে। মাসি তো আবার ভিডিও কল করে পিঠে দেখালেও কেমন বানিয়েছে। এই সব শোনার পর আর দেখার পর চুপ করে কি বসে থাকা যায়? আমার কাছেও ডিপ ফ্রিজে রাখা ছিল এক প্যাকেট এরকম নারকেল কুড়ো, শ্রেডেড কোকোনাট। তো ওটাকে দিয়েই আমি কিছুটা খেজুরের গুড়, ওই নারকেল কোড়ানো আর দুধ দিয়ে বানিয়ে ফেললাম নারকলের ছাই। নারকেলের ছাই বানিয়ে ফেলেছিলাম, কিন্তু একা একা পিঠে করার মতো সাহস আর করে উঠতে পারিনি। তাই রাতে Atanu কে বলেছিলাম যে আজকে সবার কাছ থেকে এত পিঠের গল্প শুনেছি, তো আমার খুব পিঠে খেতে ইচ্ছে হচ্ছে। তখন ও বলেছিল যে ঠিক আছে, আজকে ঘুমিয়ে পড়ো আর উইকেন্ডে বানিয়ে দেব। আর সকালেই হাতে পেলাম এই পাটিসাপটাগুলো। স্কুলে এক স্টুডেন্টের বাঙালি মা দিয়ে গেছিল। ওই যে কথাতেই আছে, মন চাইলে কোথাও না কোথাও থেকে ঠিক জোগাড় হয়ে যায়। তো আজ যেহেতু উইকেন্ড, তো Atanu কে একবার মনে করালাম যে ও কি চায় পিঠে বানাতে। ও বলল হ্যাঁ বানিয়ে দেবো। তাই আমিও এখানে গ্যাস চালিয়ে জল ফুটতে দিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিয়েছি এক চিমটি নুন। আর এখানে এই যে চালের গুঁড়োগুলো, এগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম আসার সময়। আর এখানে দুধটাও ফ্রিজ থেকে বের করে পাশে রেখে দিচ্ছি, একটু ঠান্ডাটা কমে যাবে বলে। জলটা যখন একদম টকবক করে ফুটছে তখনই তার মধ্যে আমি এই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আজকে খুব কম পরিমাণেই বানাবো, সেই জন্য একটুই জল আর 4 চামচের মতো এখানে চালের গুঁড়ো নিয়েছি। জলটা ফুটে যেতেই গ্যাসটা অফ করে দিয়েছিলাম, কিন্তু জলটা এখনও বেশ গরম আছে, তাই হাত দিইনি। এই চামচটা দিয়েই আস্তে আস্তে নেড়ে নেড়ে এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি। যখন গরমটা অনেক কমে যাবে তারপর এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে যেরকম রুটির আটা বানাই ওরকম করে নেব। আর পুরের জন্য নারকেলের ছাই তো পৌষ পার্বণের দিনেই করা ছিল, তাই এখানে এই যে এইটুকুই বানিয়েছি আটার মতোই, যেমন রুটি বানানোর ডো ওরকম চালের গুঁড়ো দিয়ে তারপর ওটাকে ছোট ছোট লেচি কেটে বাটির মতো করে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে এই নারকেলের ছাই ভরে ছোট ছোট পিঠের আকারে গড়ে নিচ্ছি। পিঠে বানানো খুব কঠিন না হলেও একটা বেশ লম্বা প্রসেস, সেই জন্য একা একা বানানো খুব একটা সহজ নয়। আগে বাড়িতে সবাই মিলে একসঙ্গে বসে বানানো হতো, সেই জন্য অনেক সুবিধে ছিল। এখানে আমি বোজোকেও ডেকে এনেছি যে ও একটু বানানো শিখবে, প্লাস একটু হেল্পও হবে। কিন্তু দেখছি বানানোর থেকে ওর টিভি দেখার দিকেই বেশি মন।
Atanu দেখুন এখানে খুব ভালো বানাচ্ছে, একদম নিখুঁত হাতের কাজ। যদিও চোখটা টিভির দিকেই আছে। চালের আটার লেচিটাকে ভালো করে গোল করে হাত দিয়ে তারপর একটু চিপে আস্তে আস্তে বাটির মতো শেপ দিচ্ছে। এই ভিডিওটা বানানোর আরও একটা উদ্দেশ্য, যাতে অনেকেই আমার মতো পিঠে খেতে ভালোবাসে কিন্তু সেরকমভাবে ভালো বানাতে পারে না, তারা এরকম অল্প একটু নিয়ে প্রথমে ট্রাই করতে পারে, কারণ যদি ভালো হয় তখন নয় বেশি বানাবে।
মামনি আর কাকিমাদের সাথে অতনুও ছোটবেলায় ওর ভাই বোনদের সাথে একসঙ্গে পিঠে বানাতো, সেই জন্য বেশ শিখে নিয়েছে তখন।
বলছে আমাদেরকে আমরা যেগুলো বানিয়েছি সেগুলো নাকি ভেঙে যাবে আর ওরগুলো ভাঙবে না। খুব একটা বেশি হবে না, মনে হয় 20টার মতোই হবে। আর আমরা খুব ছোট ছোট সাইজের বানাচ্ছি, ছোট ছোট সাইজের দুধে সেদ্ধ বা দুধ পুলি বেশি ভালো হয়। আর এখানে ওদিকে ওরা যখন বানাচ্ছে, আমি এখানে দুধ এটায় রেখেছিলাম, তারপর ভাবলাম ওই জায়গাটায় বোধহয় হবে না, তাই আরেকটু ওর থেকে বড় একটা প্যান নিলাম, নিয়ে ওটায় দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। কারণ পিঠেটা বানিয়ে আবার রেখে দিলে অনেকক্ষণ যদি না দুধের মধ্যে দেওয়া হয় তখন ওটা ফেটে যেতে পারে। আর এদিকে ঠান্ডা দুধেও পিঠেটা দেওয়া যাবে না, দুধটাকে ভালো করে ফুটতে হবে, সেই সময়ই দিতে হবে। আর দুধটা যখন ফুটবে আর এই যে পিঠেগুলো দিলে যদি ভেসে থাকে তাহলে একদম পারফেক্ট হয়। দুধটা বেশ ফুটছে, তখন আমি এরকম একটা একটা করে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো ছাড়লে দুধটা ফোটাটা অনেক সময় বন্ধ হয়ে যায়, তারপর একটু ওয়েট করে আবার যখন ফুটতে শুরু করে তখন বাকিগুলো দেবো।
তবে খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, প্রথমগুলো দেওয়ার পরেই 5 মিনিটের মধ্যে আবার ফুটতে শুরু করতেই বাকিগুলো দিয়ে দিয়েছি এখানে। এবার 15 মিনিটের মতো এগুলো আস্তে আস্তে ফোটাবো।
এই ছিল আমাদের পিঠে বানানোর গল্প। আমি এখানে খুন্তি দিয়ে প্রথমে নাড়িনি, প্রথম ওই প্যানটাকেই এপাশ ওপাশ করে একটু নেড়ে দিচ্ছিলাম যাতে না বেশি ভেঙে যায়। কিন্তু তবুও আমাদের বানানোগুলো, আমার আর বোজোর বানানোগুলো বেশিরভাগই ভেঙে গেছিলো, অতনুর বানানোগুলোই ঠিক ছিল। আর এর মধ্যে একটু এলাচও গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর যখন পিঠেগুলো হাফ কুকড হয়ে গেছিলো তখন খেজুরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমার পিঠে একদম রেডি হয়ে গেছে। আমি এটা বন্ধ করে দিয়েছি, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
বন্ধুদের জন্য একটু বক্সে ভরে রেখে দেখলাম খুব বেশি হয়নি। আর এখানে যেটাই বানিয়েছিলাম ওটা পুরো পুড়ে গেছে, কিন্তু পিঠের টেস্ট খুব ভালো হয়েছিল ওই নলেন গুড়ের জন্য।
কেন? আমি খাওয়া আমি এই পিঠাটা অনেক ভালো বানাচ্ছি।
ও হ্যাঁ, তুমিও তো হেল্প করেছো, ভুলেই গেছিলাম।